পুরীর জগন্নাথ মন্দিরকে ঘিরে অনেক রহস্য লুকিয়ে আছে। তার মধ্যে একটি হলো জগন্নাথ দেবের রান্নাঘর। রোজ জগন্নাথ দেবের জন্য 56টি ভোগ রান্না করা হয়। পুরী মন্দিরে এই রান্নাঘরকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রান্নাঘর বলা হয়ে থাকে। কথিত আছে, পুরীর জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদের এমনই মহিমা যে কোনোদিন সেখানে প্রসাদ কম হয় না, আবার নষ্টও হয় না। মহাপ্রসাদের জন্য পুরো রান্নাটাই করা হয় মাটির পাত্রে। এখানে কোনো পুরনো পাত্রে রান্না করা হয় না, প্রতিদিন নতুন নতুন পাত্রেই রান্না হয়। রান্নাঘরের ভিতর দিয়ে গঙ্গা ও সরস্বতী নদী প্রবাহিত হয়েছে, যা বাইরে থেকে দেখা যায় না। এই নদীর জল থেকে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়। উনুনের ওপর 9টি পাত্র একটির ওপর একটি সাজিয়ে রান্না করা হয়। আশ্চর্যের বিষয় হলো, সবার আগে উপরের পাত্রে এবং সবার পরে নিচের পাত্রে রান্না হয়। রান্নাঘরে যে সেবকেরা থাকে তাদের বয়স যখন 12 বছর হয় তখন থেকে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে। রান্না করা ভোগের পদগুলিকে দুটি ভাগে ভাগ করা হয়, পাক্কা এবং শুক্কা। পাক্কা বলা হয় সেই সব রান্নাগুলোকে যেগুলো সেদ্ধ করা হয়, যেমন চাল, ডাল, সবজি, এবং শুক্কা বলা হয় মিষ্টি, বিস্কুট, বিভিন্ন পিঠেকে। জগন্নাথ দেবের রান্নাঘরে রান্না হওয়া মহাপ্রসাদ ভোগ মণ্ডপ থেকে চলে আসে আনন্দবাজারে। আনন্দবাজার হলো খাবারের দোকান, যেটি আছে জগন্নাথ মন্দিরের উত্তর পূর্ব কোণে। দিনে লক্ষ লক্ষ টাকার প্রসাদ বিক্রি হয় ওখান থেকে। হাজার হাজার ভক্ত সেখানে একসাথে বসে মহাপ্রসাদ খান এবং বাড়ির জন্য নিয়ে যান।